এবার আইছি পুকুর পাড়ে, জবা ফুল তুলতেছি। ফুলটি দেখো কেরম হয়ে গেছে, কারণ বিকাল হয়ে গেছে। ওনার বাবা অলরেডি খোঁজা শুরু করে দিছে। ভৃঙ্গরাজ গাছ পাতা, এটির রস চুলের লাগা ভীষণ উপকারী। এই যে দেখো কত টাকা আমার কাছে, ছোটবেলায় পাতা দিয়ে টাকা টাকা খেলতাম। কতটি আনছে দেখো। সোনার বাবারে একটা পাতা খাওয়াই দিব। দেখো, আমি সমস্ত জিনিস কিন্তু সুন্দর করে ধুয়ে টুয়ে এনে লইছি। আর দেখতে কালো কিন্তু মানে ভালো এই তেল তোমরা যদি বানাতে চাও তাহলে আমার মতো করে বানিয়ে নাও। হ্যালো বন্ধুরা, আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে একটা অন্যরকম ভিডিও বানামু। আজকে আমি তেল বানামু। তো তেল বানাইতাম না, মানে তেলের মধ্যে বিভিন্ন জিনিসপত্র দিয়া তেলটারে মানে একটু মজবুত করুম, যাতে চুলে দিলে চুলের অনেক উপকার হয়। তো তেলের মধ্যে কি কি দিতাছি, কি কি লাগবো সবটাই তোমরা দেখামু, পুরো ভিডিওটা দেখো। তো এখন আইছি, এখন যদিও বিকালবেলা, তো এখন আইছি এনে আমরা খেতে ভৃঙ্গরাজ গাছ তুলতে। তো সোনার বাবা অলরেডি খোঁজা শুরু করে দিছে। ভৃঙ্গরাজ গাছ পাতা, এটির রস চুলের লাগা ভীষণ উপকারী, চুল ঘন করে, কালো করে, লম্বা করে, মজবুত করে। তো চলো আগে এটি তুলি। এই দেখো ভৃঙ্গরাজ গাছ কিরকম হয় দেখতে, এইরকম। অনেকদিন ধরে চুল পড়ার প্রবলেমে ভুগতেছি, মাথাটা একদম ফাঁকা হয়ে গেছে চুল পড়ে পড়ে। তো কই যে না তেলটা বানাই। আরও আগে একবার এরকম তেল বানাইয়া দিছি যে আমার অনেক উপকার হয়েছে, অনেক চুল পড়া বন্ধ হয়েছিল। তো ওই লেগে এই প্রচেষ্টা আজকে আবার করলাম অনেকদিন পরে। তো সোনার বাবা এখনও ভৃঙ্গরাজ গাছ তোলা করতে আছে পুরা বাড়িতে খুঁজা খুঁজা। আমি একটা প্যাকেট লইয়া আইলাম, আরও অনেক কিছু লাগবো, এটি লমু। তো চলো দেখতে থাকো। এই দেখো একটা জায়গাতে প্রচুর ভৃঙ্গরাজ গাছ পাইছি, প্রচুর। এই দেখো কতটি এনে, অনেকটি খুঁজতে খুঁজতে এনে পাইলাম। চলো তুলি। হ্যাঁ, এই দেখো কতটি, অনেকটি পাইলাম। এই দেখো। এবার আইছি পুকুর পাড়ে, জবা ফুল তুলতেছি। ফুলটি দেখো কেরম হয়ে গেছে, কারণ বিকাল হয়ে গেছে। তো ইয়ানতে জবা ফুল আর জবা ফুলের পাতা নমু। জবা ফুলও চুলের লাগা অনেক উপকার। পাতাটি ছোট।
আরে এইখানে এই পাতা দিল না।
না, লাল জবার পাতা উপকারী। এবার তুলতেছি দুর্বা ঘাস। দুর্বা ঘাসও চুলের লাগা অনেক উপকার, তো এটাও দুমু। আমি জঙ্গলে ঢুকছি, জঙ্গলে। অ্যালোভেরা পাতা নমু। অ্যালোভেরা তো আমি কন লাগতো না, সবাই জানে চুলের লাগা খুব উপকার।
একটা তো হইব।
হইব অনেক কি।
দুইটা লইলাম। ও, কাগজি পাতার গাছের কাটা।
আস্তে।
এই দেখো। এবার পারি পেয়ারা পাতা।
আরে কচি কচি ওই নিচের এটা তেল না, ওই এটা।
কচি নি লইতাম?
হ্যাঁ।
সোনার বাবা কইতাছে কচি পাতা লইতাম, কচি পাতার বেশি উপকার বলে।
উপকার টুপকার জানি না, পাতা তো ফ্রেশ আছে।
<laughs> ফ্রেশ পাতা। এই যে দেখো কত টাকা আমার কাছে, ছোটবেলা পাতা দিয়ে টাকা টাকা খেলতাম। <laughs> অনেক টাকা ফেসবুকের আর ইউটিউবের ইনকাম, যেটা আমার কপালে নাই। <laughs> এই দেখো আমরার আমলকি গাছ, আর আমলকি গাছের নিচে আমলকি পড়ে রয়েছে। আর আমলকি হইছে এক নাম্বার চুলের ওষুধ, এটা তো দন লাগবই। তো আমি এখন আমলকি দিও ঘরেও আছে, তবু নিচে যা হইতেছে সেগুলো লইতেছি। এই দেখো, এবার ইয়ান আছে একটা কারি পাতা গাছ, কারি পাতাও অনেক উপকার চুলের লাগা। হবে, আর লাগবে না। এবার সোনার বাবা যাইতেছে নিম পাতা আনতে, দেখে যাও নিচে জঙ্গল। নিম পাতাও চুলের মানে খুশকি দূর করে, তারপরে আর কি অনেক উপকার, সব কিছু তো কইতে পারতেছি না, সব কিছু আমি জানিও না। তো নিম পাতাও উপকার, এটা জানি। কতটি আনছে দেখো। সোনার বাবারে একটা পাতা খাওয়াই দিই। খাইবা? আমি তো খাইছি অনেক। যাও গা, টাটা। সন্ধ্যা হয়ে গেছে, চলো এবার আমি এটি বানানোর প্রসেস শুরু করি। এই দেখো, আমি সমস্ত জিনিস কিন্তু সুন্দর করে ধুয়ে টুয়ে এনে লইছি, আর ঘরের থেকেও কিছু জিনিস লইছি। এই যে মেথি আর কালো জিরা, আর লইছি পেঁয়াজ, আর মেইন যে জিনিসটা এটা হচ্ছে নারকেল তেল। এই যে কোকোনাট অয়েল দুই ডিব্বা লইছি। তো এই দেখো কি কি আছে দেখো, আমলকিটি কাটটা লইছি ধুইয়া, তারপরে পেয়ারা পাতা, দূর্বা ঘাস, আর এটি হচ্ছে কারি পাতা, নিম পাতা, জবা পাতা, আর ভৃঙ্গরাজ পাতা, আর এদিকে অ্যালোভেরাটা ভিতরের জেলটা বাইর করে লইছি, আর ফুল, জবা ফুল, পেঁয়াজ। তো এই সমস্ত কিছু এবার আমি এই পাত্রটার মধ্যে দুমু। তো সমস্ত কিছু কিন্তু আমরার বাড়িরই জিনিস, শুধুমাত্র পেঁয়াজ, মেথি আর কালো জিরা এটি তো আলাদা ব্যাপার, এটি তো বাড়িত হইতো না, এটি বাজার থেকেই আনছে, আর তেলটা বাজার থেকে কিনে আনছে, আর বাকি সব কিছু কিন্তু আমরার বাড়িতে আছে। মানে আমরার বাড়িতে অনেক রকমের গাছগাছালি আছে, কারণ আমার শ্বশুর মশাই এক সময় ফরেস্টার আছিল, তো আমরার বাড়িতে প্রচুর গাছ। আর শ্বশুর মশাইয়ের পোলার কথা তো কইয়া লাভ নাই, অনেক গাছ প্রেমী, তো সমস্ত রকমের গাছ আছে। আর গাছটাও বুঝে যে আমরা বাড়িতে গাছ প্রেমী মানুষ আছে, এর লেগা অন্য মানে যে গাছটি আমরা লাগাই না, এটি নিজের থেকে উঠে আর কি। যেমন ভৃঙ্গরাজ গাছ আমরা কি লাগাইছি, এটি উঠছে, তো এরকম আর কি। কারি পাতা গাছ নিজের থেকে উঠছে, তো এই আর কি ব্যাপার। তো তার মধ্যে আমি এত কিছুর মধ্যে একটা জিনিস দিতে ভুল গেছি, এটা হচ্ছে পান, এই যে পান পাতা। তো এটা ঘরেই আসিল, ভাগ্য ভালো, আমি বিকালবেলা উঠাইতে ভুল গেছি, আগেই আসিল আর কি, কালকে তুলছিলাম। তো এখান থেকে কটা পাতা লইয়া লইছি, আর পান পাতাটাও কিন্তু আমরা বাড়ির, সমস্ত কিছু আমরা বাড়ির। তো চলো এবার সব কিছু দিয়া তেলটা দিয়ে এটারে সিদ্ধ করুন, দেখতে থাকো। তো দেখো বইয়া দিছি, আর একদম আঁচ কম করে দিছি, দেখো কত কমাই দিছি, তো একদম কম আছে কিন্তু এটারে সিদ্ধ করতে হইব। তেল দেখা যাইতেছে না, তেল একদম নিচে। আর এটি সিদ্ধ হইতে হইতে এই জিনিসটি আরো অনেক কমা যাইব। এই দেখো আমি প্রায় 40-50 মিনিটের মতো এটারে সিদ্ধ করছি। এবার ইডি পাতার রংটি দেখো একদম পাল্টাইয়া গেছে, মানে পুরা ভাজা ভাজা হইয়া গেছে। তার মানে এটির ভিতরের থেকে সমস্ত কিছু নির্যাস, মানে যা যা প্রয়োজনীয় জিনিস আমার দরকার, এটি সব তেলের মধ্যে আইয়া পড়ছে। এই যে, তো এবার আমি এটারে কিছুক্ষণ ঠান্ডা হইতে দুমু, গ্যাসটা অফ করে দিছি, ঠান্ডা হইলে তারপরে এটারে ছাইক্কা লমু।
তো আমি এটি সবটিরে মিক্সারের মধ্যে লইছি, মিক্সারের একটা পাত্রে। তো তারপরে মিক্সার করলাম, মিক্সার করে এটা ছাঁকনিতে লইয়া তারপরে এইভাবে মানে চামচ দিয়া এটা চাপা চাপা তেলটা যতদূর সম্ভব বাইর করানোর চেষ্টা করছি। তারপরে চামচ দিয়া আর বাইরেতে আসে না, মানে আরও তেল রয়েছে কিন্তু বাইরেতে আসে না। তো এবার আমি হাত দিয়েই এটিরে কিন্তু চিপা চিপা বাইর করছি, তাহলে তেলটা ভালোভাবে বাইরে হয় আর কি, আর একটু থাকে না। তো এই যে দেখো তেলটা কিন্তু দেখতে একদম কালো কালো হয়েছে, তো এই তেলটা বাইর হয়েছে।
তো আমার তেল তো রেডি। এবার আমি একটা এই যে একটা ডিব্বা লইছি, তো এটার মধ্যে আমি তেলটা সংরক্ষণ করে রাখুম। আর এই তেলটা কিন্তু প্রায় 1.5-2 মাস পর্যন্ত ভালো থাকবো। এর বেশি হলে ধরো ফ্রিজে রাখলেও ভালো থাকবো, ফ্রিজে রাখলেও কিন্তু এই তেলটা 3 মাস 4 মাস অবধি ইউজ করা যাবে। তো এই দেখো আমি এখন এটার মধ্যে ঢুকাইতে আসি তেলটি, পুরো এক বোতল হয়েছে। এই দেখো এই বোতলটা পুরো এক বোতল তেল হয়েছে। আর তেলটা যদিও দেখতে কালো কিন্তু মানে খুবই ভালো। দেখছো আমি কি সুন্দর অ্যাডভার্টাইজ করতে পারি, মুখটা লাগাই, নাইলে কিন্তু ঢং করতে করতে পড়ে গেলে আমার এতক্ষণের পরিশ্রম চলে যাব। তো এই দেখো দেখতে কালো কিন্তু মানে ভালো এই তেল তোমরা যদি বানাতে চাও তাহলে আমার মতো করে বানিয়ে নাও। তো একটু মজা করলাম, তোমরাও পারো, আসলেই পারো, মজা না এটা সত্যি, মানে তোমরাও পারো এরকম করে বানাইতে। আর এটা প্রচুর, আমি নিজে ইউজ করে দেখছি প্রচুর উপকার, মানে আমি ভীষণ রেজাল্ট, ভালো রেজাল্ট পাইছি। আমার চুল পুরা মানে অখন আবার আমার সেম চুল হয়ে গেছে পুরো, এই দেখো টাক করে গেছে আমার চুলে। এটা রিসেন্ট 2-3 বছর আগেও আমার এরকম হয়েছিল, তো ওই সময় আমি এরকম তেল ইউজ করছিলাম, আবার মানে ঠিকঠাক হয়ে গেছিল, মানে নতুন করে চুল গজাইছে, চুল পড়া ঝরা বন্ধ হইয়া গেছিল। তারপরে তো আর কি মানে ভালো হইয়া গেছি, মানে ওই যে রুগী ভালো হইয়া গেল ওষুধ খায় না, তো আমারও চুল ঠিক হয়ে গেছিল দেখে আমি আর ইউজ করাই বন্ধ করে দিছি, মানে আলসি আর কি, এরকম বানামু মানে দুমু এত কিছু ঝামেলা করতে চাইছি না। তো এর লেগে এখন আবার চুলের অবস্থা আগের জায়গায় গেছে গা পুরা, মানে মাথা আঁচড়াইলে এতটি এতটি করে চুল উঠে, তারপরে মানে টাক করে যেতেছে, তোমরা তো দেখে বুঝতেছো আমার চুলের অবস্থা। তো এই কারণে আজকে আবার ফাইনালি এটা বানাইলাম অনেক কষ্ট করে। তো চলো ভিডিওটা তোমরা কেমন লাগছে জানাইও কমেন্টে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, যাতে যারা জানে না তারা এই জিনিসটা শিখতে পারে। তো চলো আজকের লাগে টাটা।